ওদের আচ্ছা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। নতুন একটি ব্লগে সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome, ভালোবাসা। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আর এখন ঘড়িতে কটা বাজে জানো? এখন ঘড়িতে বাজে হলো সকাল সাড়ে সাতটা। আর যাই হোক, সকাল থেকে উঠেই তোমাদের সাথে আজকে ব্লগটা শুরু করে দিলাম। আর দেখতেই পাচ্ছ চাল নিয়ে নিচ্ছি হাঁড়িতে। এখন চালটাকে আমি একটু ধুয়ে ভিজিয়ে রাখবো, কারণ বাকি যে কাজগুলো রয়েছে করে তারপর ভাতটা বসিয়ে দেবো। চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এদিকে ইনার অবস্থা দেখো, যেহেতু আজকে সকালবেলা মাছআলার থেকে মাছ নিয়েছি, ও তখন থেকে এখানে এসে ম্যাও ম্যাও করে যাচ্ছে। এইদিকে দেখতে পেরেছো সকালবেলা যেই দাদা এসেছিলো, দাদার থেকে আজকে একটু রেখেছি রুই মাছ। আর এই দাদার মাছটা না ভীষণ ভালো হয় জানো তো। প্রতিদিন আমার ঘুম থেকে উঠতে দেরি হয় বলে আমি নিতে পারি না। আজকে ভেবেই রেখেছিলাম যে কালকে থেকে যে আজকে যেইভাবেই হোক সকালে উঠবো, উঠে তোমার মাছ নেব। তাই আজকে ঘুমটা তাড়াতাড়ি ভেঙে গেছিলো। যাই হোক উঠেছি, উঠে যখন দুয়ারে জল দিচ্ছি তখন দেখি দাদা মাছ বলে যাচ্ছে সামনে থেকে। যাই হোক দাঁড় করিয়ে তারপর নিয়ে নিলাম একটু রুই মাছ। আজকে রুই মাছই নিলাম, যেহেতু সবাই অন্য মাছ বেশি ভালোবাসে না, সবাই বলতে আমার মেয়ে আর আমার বর। যাই হোক তার জন্য একটু নিয়ে নিলাম রুই মাছ। এবার নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এইদিকে দেখো মাছের মধ্যে আমার নুন হলুদ মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাছটা রেখে সবজিগুলোকে কেটে নেব। চলো সবজিগুলো কেটে নেওয়া যাক। এইদিকে দেখো ঝুড়ির মধ্যে লাউটা কেটে নিয়েছি। আগের দিনের আমার হাফ মানে ফ্রিজে লাউ ছিল, তাই ভাবলাম কি রান্না করব। যাই হোক লাউ ঘন্ট করব, আর এইদিকে হলো মাছের ঝোল করব, পাতলা করে রুই মাছের ঝোল করব। এর জন্য সবজিগুলোকে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ এখানে আলু আছে, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর যাই হোক নিয়ে নিয়েছিলাম কটা বড়ি। ঘন্টের মধ্যে দেবো যেহেতু চিংড়ি মাছও নেই বা মাছের মাথাও নেই, তার জন্য বড়ি দিয়েই লাউ ঘন্টটা রান্না করব।
এইদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি এক পাশে, আর এক পাশে বসিয়ে দিয়েছি ভাত। দুদিকে দুটো বসিয়ে রান্নাটা করে নেব, কারণ জানোই তো সকালবেলা বেশি দেরি হয়ে গেলে খুব অসুবিধা। আর এইদিকে দেখতেই পেলে সব সবজিগুলোকে রেডি করে নিয়েছি। যাই হোক চলো আর রান্নাটা করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। আর গলাটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো এখনও পর্যন্ত আমার ঠান্ডাটা কমেনি। যাই হোক তবুও আগের দিনের থেকে একটু এখন ভালো, ঘুম থেকে উঠেছিলাম, একটু ফ্রেশ লাগছে, গায়ে একটু অবশ্য জ্বর জ্বর ভাবও আছে। এদিকে দেখো কড়াইয়ের মধ্যে মাছ দিয়ে দিয়েছি, আর এখানে ভাতটাও আমার প্রায় হয়ে এসছে। যাই হোক ভাতটা উপর দিয়ে নেবো। আর এদিকে লাউ ঘন্টের জন্য বড়ি কটা ভেজে রেখেছি। খুব বেশি বড়ি দেবো না, অল্প করেই বড়ি দেবো, যেহেতু অল্প লাউ, হাফ মানে হাফ লাউ ছিল, তাই ভাবলাম যে ওটাই ঘন্ট করে ফেলি। যাই হোক চলো দেখতে থাকো। এদিকে তোমাদের দাদাভাই খেতে খেতে গান শুনছে, দেখতেই পাচ্ছ গান সিলেক্ট করছে কোন গানটা এখন শুনবে। যাই হোক খেয়ে নিকো। আর এইদিকে দেখতে পাচ্ছ ওর জন্য খাবার বেড়ে রেখেছি। আর কি কি রান্না করেছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এ দেখো হাঁড়িতে আছে ভাত, এইদিকে রয়েছে লাউ ঘন্ট বড়ি ধনে পাতা দিয়ে, আর রয়েছে কি জানো এই যে এটা পাতলা করে ধনে পাতা দিয়ে রুই মাছের ঝোল করেছি আলু দিয়ে। আর তো কিছুই নেই। যাই হোক এদিকে দাদা ভাইয়ের মাছের ঝোলটাও ঢেকে রেখেছি, বেড়ে ঠান্ডা হয়ে গেলে ও ঢেকে নিয়ে চলে যাবে। আর গরম গরম খাবারগুলো নাহলে কী করে জানো প্রতিদিন মানে নিয়ে চলে যায়। আর এদিকে দেখো ঝোলটা কিন্তু সত্যি কথা বলতে খেতে ভালোই হয়েছিল। কাঁচা লঙ্কা দিয়ে আজকাল আমি একটু রান্না করছি। তোমাদের তো এর আগেও অনেকগুলো ভিডিওতে বলেছি যে আমার পেটের একটু সমস্যা চলছে, তাই কাঁচা লঙ্কা রান্না। এইদিকে দেখতে পাচ্ছ গাছে কি সুন্দর জবা ফুল ফুটেছে। আর আজকে জানো তো সবচেয়ে বেশি জবা ফুলই ফুটেছে। সত্যি কথা বলতে গাছে এত সুন্দর ফুল দেখতে, তুলতে, সেই ফুল দিয়ে পুজো দিতে ভীষণই ভালো লাগছে। বেশ বৌদিরা নেই বলে কদিন ধরে তাদের গাছের ফুলগুলো আমার ঠাকুরের কাজে লাগছে। আর দেখছো অসাধারণ লাগছে জবা ফুলগুলো। আর এইদিকে দেখো বেল ফুল, জুঁই ফুল, সব ফুল ফুটেছে আজকে। আর এদিকে আমি এবার সব ফুলগুলো এক এক করে তুলে নেব, কারণ ফুলগুলো তুলেই তারপর আমি প্রতিদিন গাছে জল দিই। আর যেহেতু অনেকগুলোই গাছ, ফুল তোলার পরে আস্তে আস্তে
এই দেখো এটার মধ্যে আছে ওদের খাবার, এখন দিয়ে দেবো। ওই যে এই পরিমাণের খাবারটা ওদের দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, বসে পড়লাম সকালে টিফিন খেতে। আর আজকে টিফিনে দেখো রুটি নিয়েছি, লাউ ঘন্ট আর একটা মিষ্টিও নিয়েছি। সকালবেলা ইচ্ছে হলো একটু মিষ্টি খেতে, তাই নিয়ে বসে পড়লাম রুটির সাথে একটা মিষ্টি। আর এইদিকে এই যে কন্যা আমার খাচ্ছেন, আজকে একা হাতেই খাচ্ছেন। রাগ হয়েছিল, তোমরা তো দেখতেই পাচ্ছিলে যে আমাকে বলছিল খাইয়ে দিতে, কিন্তু সত্যি কথা বলতে আমার একদমই শরীরটা ভালো লাগছে না, কিছুই যেন ভালো লাগছে না। তাই বললাম আজকে তো তুমি নিজে হাতে খাও, তাই নিজে হাতে খাচ্ছে। চলো খেয়ে নিই। তারপর দেখো <clears throat> দুজনে বসে পড়লাম খাবার নিয়ে। আমি রুটি খাচ্ছিলাম আর মেয়েকে দিয়ে দিয়েছিলাম মাছের ঝোল দিয়ে ভাত। দুজনা মিলে খাচ্ছি আর বসে গল্প করছিলাম। ও তো একটু রাগ হয়েছে, বলছিল আমাকে একটু খাইয়ে দাও, কিন্তু আমি বললাম আমার প্রচুর কাজ আছে, তার মধ্যে বাইরেরও কাজ রয়েছে, তুমি আজকে হাত দিয়ে খাও, আমিও খেয়ে নিই, তারপর বাকি কাজগুলো সেরে নেব। আর জানোই তো একটুখানি মাছে কাটা থাকলে না বেছে খেতে একটু খুব অসুবিধা হয়, তার জন্যই বলছিল আমাকে মাছ। দেখো খেয়ে দিয়ে চলে আসলাম গ্যাস মুছতে। আর গ্যাস মুছতে মুছতে আজকে তো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা নিশ্চয়ই টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে সকাল সকাল জানো তো আমার সাথে আজকে একটা অঘটন ঘটেছে। কি বলবো, মানে সকালবেলা এরকম হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। আর সবচেয়ে বড় জিনিস কি, কোনো জিনিস নষ্ট হয়ে গেলে সেটা ভীষণই খারাপ লাগে। আর অনেকটা বয়স হয়েছে অবশ্য, কিছু করার নেই, একদিন তো নষ্ট হবেই বলো। যাই হোক, তোমাদের সাথে কী নষ্ট হয়েছে শেয়ার করব, গ্যাসটা মুছে নিই, তারপরেই তোমাদেরকে দেখাবো। আর জানো তো মানে মনটা খুব খারাপ হয়ে গেল যখন আমি যে কিসের এরকম আওয়াজ হলো, হঠাৎ করে আওয়াজ হচ্ছে, দিয়ে ফট করে আমি বন্ধ করে দিয়েছিলাম, ভাগ্যিস, নাহলে তো আরও মারাত্মক কিছু হয়তো হয়ে যেত। যাই হোক, কিন্তু আমার খুব অসুবিধাই হয়ে গেল। যতদিন এখন আমি না কিনতে পারবো ততদিন তো অসুবিধা হবে বলো। সকালবেলা যেহেতু রান্নার কাজটা করতে হয় আমাকে, আর একটুখানি জিনিস থাকলে পরে কি বলো তো সুবিধা, কোনো কাজের জিনিস যদি নষ্ট হয়ে যায় তাহলে তো একটু অসুবিধা হবেই। আর যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি গ্যাসের জায়গাটা ক্লিন করে নিয়েছি। আর দেয়ালগুলো তো আমি প্রতিদিন একটু একটু মুছে নিই, কারণ যেই তেল মশলাগুলো দেয়ালে ছেটে নাহলে না তেল চিটে হয়ে যায় জানো তো। আর প্রতিদিনই আমি ওই জন্য সার্ফ দিয়ে গ্যাসটাকেও মুছে নিয়ে তার সাথে পাথরগুলোকেও মুছে নিই। চলো আর যেটা বলছিলাম কি নষ্ট হয়ে গেছে, এই দেখো এই জিনিসটা আমার আজকে নষ্ট হয়ে গেছে, মিক্সির ছোট বাটিটা। এই ছোট বাটিটার মধ্যেই আমি বিভিন্ন মশলাগুলো করি, যেহেতু আমার অল্প অল্প মশলা করতে হয় তার জন্যই আমি করি। আর এই যে যে লোহাটা দেখছো না, এটা না ওই মানে এই যে চারটে প্লেটের নিচে ছিল। যখন আমি মিক্সিতে একটু আদা কাঁচা লঙ্কা টমেটো দিয়ে ঘোরাচ্ছি, হঠাৎ করে দেখি কীরকম ঘ্যাড় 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 আওয়াজ হচ্ছে। আমি ফট করে না মিক্সিটাকে বন্ধ করে দিয়েছি, তারপরে দেখি এই অবস্থা আমার, জানো তো। মনটা তো ভীষণই খারাপ হয়ে গেছে, কি আর করা যাবে বলো। একভাবে একটা জিনিস ব্যবহার করলে তো নষ্ট হবেই না। আর এটার অনেক দিনই বয়স হয়ে গেছে এখনও। এইদিকে দেখো মেয়ে সকালবেলা খেয়ে দিয়ে পড়তে বসে গেছে। আর ও যেহেতু একটু ঘুম থেকে দেরি করেই ওঠে, স্কুল থাকলে ধরো আটটায় উঠবে নয় সাড়ে আটটায় উঠবে, ওর কোনো ঘুমের ঠিক নেই। ও প্রচুর রাতে ঘুমায় বলে এরকম ওর অবস্থা হয়ে গেছে, বদভ্যাস। এদিকে দেখো বাড়িতে এসে আখের রস, তাই মেয়েকে বললাম এক গ্লাস আখের রস নিয়ে তুই আর আমি খাই। যেহেতু এখন প্রচুর গরম পড়েছে আর শরীরও ভীষণ মানে কষা টাইপের, আমাদের জল কম খাই।
দেখতে পেলে বন্ধুরা, মেয়ে আখের রস নিয়ে আসলো। এই দেখো, এটা দুজনা মিলেই খাবো, কারণ ঠান্ডা লেগেছে, কিন্তু তবুও মানে আমাদের শরীর না প্রচণ্ড কষা, সত্যি কথা বলতে। আর মেয়ের তো ভীষণই, দেখো জল কম খায়, আর শরীর এখন যেহেতু গরমকাল একটু আধটু মাঝে মধ্যে খাওয়া উচিত বলো। সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এখন একটু এসে বসলাম, কারণ কি জানো তো এখনও জল আসেনি। এখনও ওই যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ না, ওইগুলো এখন ধোবো। জল না আসলে তো ওগুলো ধুতে পারবো না। এখন ঘড়িতে বাজে এগারোটা দশ বাজে মাত্র, এখনও সাড়ে এগারোটার সময় জল আসবে, তারপর ওগুলো কেচে স্নান করে পুজো দেবো। এই হলো কাজ, মোটামুটি সব কাজ হয়ে গেছে। যাই হোক, ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এইদিকে একটা মজার জিনিস দেখো, এই যে পুতুলটা ডান্স করছে, এ অটোমেটিক মানে রোদে যদি ওর এই বক্সটা শুধু রাখা হয় না, তাহলে ও অটোমেটিকই নাচ করতে থাকে। এই পুতুলটা জানো তো পুরী থেকে কিনে এনেছিলাম মেয়ের জন্য, দুটো পুতুল এনেছিলাম। এইদিকে দেখো স্নান করে চলে আসলাম বাইরে জামা কাপড়গুলো মেলতে। আজকে অনেকগুলোই জামা কাপড় মানে দুদিনেরই প্রায় জামা কাপড় মানে জমে গেছিলো, সেগুলো সব এই দেখো কেচেছি। কেচে এক এক করে মেয়েকে বললাম একটু ক্যামেরাটা ধরে দিবি, আর আমি স্নান করে এসে আগে এগুলোকে মেলে দিচ্ছি, কারণ এগুলোকে মেলে দিয়ে তারপর আমি পুজোও দেবো। আর এখানে যে নাইটিটা আজকে পরেছি দেখতেই পাচ্ছ, এটা অ্যালান কাটের নাইটি। শীতের সময় পরলে ভালো হয়, কিন্তু আমার না একদম মনে ছিল না, তাই আজকে অনেক দিন পর বার করলাম, দিয়ে পরেছি।
দেখো এই নাইটিটা পরেছি, এই নাইটিটা কেমন লাগছে বলো কমেন্ট করে অবশ্যই। আর বহুদিন পর পরলাম, এটা অ্যালান কাটিং নাইটি, গরম পড়ে গেছে, গরম একটু গরম লাগবে, কিন্তু কি বলতো একদিকে কি পিঠ ঠিট ঢাকা থাকে তো ভালোই লাগে বেশ। যাই হোক, স্নান করে চলে আসলাম, জামা কাপড় মেলে ঠেলে কমপ্লিট করে এখন দেবো ঠাকুর পুজো। যেহেতু মেয়ে আজকে তো ছুটি, ও এখনও স্নান করেনি, আমি ঠাকুর পুজোটা দেবো, দিয়ে তারপর আমার এখন কাজ আছে, যাব সেই কাজে। তোমার একটা থেকে কাজ, জানি না কতক্ষণ সময় লাগবে, কারণ দু তিনটে কাজ হবে, একবারে করে তারপর বাড়ি আসবো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে।
এদিকে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সিংহাসনটা সত্যি কথা কি সুন্দর লাগছে, গাছের টাটকা টাটকা ফুল, বলো ভালোই তো লাগারই কথা নয়। যতই গাঁদা ফুল দিই যাই দিই না কেন, গাছের একটা ফুল তুলে সেটাকে দিয়ে পুজো দেওয়া সত্যিই খুব সুন্দর ব্যাপার একটা। এদিকে দেখো রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি এখন কাজের উদ্দেশ্যে। আর চোখে সানগ্লাস পরলাম, কারণ কি জানো বাইরে প্রচুর রোদ। আর মেয়েকে বললাম তুমি যেন সাবধানে ঘরে তালা দিয়ে থেকো, আমি আসলাম। আর তোমরা তো আমাদের আমাকে কোনোদিন সাইকেল চালাতেই দেখোনি, এই প্রথম তোমরা দেখলে।
দেখো বন্ধুরা, চলে আসলাম কাজের থেকে। কাজের থেকে এসে জামাও ছাড়িনি, প্রচণ্ড পরিমাণ খিদে পেয়ে গেছে, তাই আগে হাত পা ধুলাম। হাত পা ধুয়ে ঠুয়ে এখন বসে পড়লাম মা আর মেয়ে খাবার খেতে। চলো খেয়ে নিই, তারপরে বাকি সব জামা ছাড়বো, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে, অনেকটা বেলাও হয়ে গেছে।
অল্প ভাত।
অল্প।
না আর না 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 না, আরে না, দুধ আমি খেতে পারছি না তো।
আজকে কী কী রান্না করেছিলাম তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম। আজকে বড়ি, ধনে পাতা দিয়ে লাউ ঘন্ট করেছি, আর রুই মাছের ঝোল করেছি। রুই মাছের ঝোলটা পুরো প্লেন কাঁচা লঙ্কা চেরা করেছিলাম, কিন্তু ঝোলটা খুব ভালো হয়েছে। আর লাউ ঘন্টটা তো ভালো হয়েছে, আমি সকালে রুটি দিয়ে খেয়েছিলাম, আর এখন খাচ্ছি হলো ভাত দিয়ে।
সন্ধ্যাবেলা চলে আসলাম সন্ধ্যা দেওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছ সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর যাই হোক সন্ধ্যা হয়ে গেছে, আর আমার ব্লগটাও অনেকটা বড় হয়ে গেছে। ব্লগটা আর বেশি বড় করব না। তোমাদের কাছে আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটি।